এই কুসংস্কার জাহালাত অজ্ঞতা এই আবু জাহেলের এই শিরকি আকীদারই रास्ते আর আমরা থাকতে মন চাছিনা আল্লাহ আমাকে আপনি এখান থেকে বের করে আপনি আমাকে একটা নিরাপত্তার সাথে শততার সাথে আপনি আমাকে একটা স্থানে নিয়ে যান অন্যায়কে কি করেন ওয়াজাল্লি মিল্লা দুংকা সুলতানুল নসীরা এই মক্কী জীবনে আপনার দিনটা আমি कायम করতে পারছি না। যে দিনের বিধিবিধান দিয়ে আপনি আমাকে পাঠিয়েছেন সেটা আমি কায়েম করতে পারছে না আমার কাছে রাজশক্তি নাই রাজশক্তি কাফের মুশ্রিকদের হাতে তাই আপনি কি করেন সুলতান আপনার দিনকে প্রতিষ্ঠা করতে পারি আপনার দিন বিজয়ী হয় আপনার দিনের সাহায্যকারী হয় এরকম একটা রাজত্ব বা সালতানাত আপনি আমাকে দান করেন তাহলে সুলতানের নাসির সাহায্যকারী রাজত্ব একটা সাহায্যকারী রাজ্য শক্তি আল্লাহ রসুল আল্লাহর কাছে চাইলেন তাহলে দীর্ঘ তেরোটি বছর মাকে জীবনে মার খাইলেন এত কষ্ট করলেন করার পরে আল্লাহর কাছে তিনি নিজেই রাজত্ব চেয়ে নিলেন রাজ শক্তি রাজ ক্ষমতা আল্লাহর কাছে চেয়ে নিলেন কেন আসলে রাজ শক্তি ছাড়া আল্লাহর দিন পরিপূর্ণ এই পৃথিবীতে প্রতিষ্ঠা হয় না এই জন্য তাপসির কাসিরে এই আয়তেরই তাপসিরে হজরত ওসমান থেকে আদিষ্ট এসেছে হজরত ওসমান বলেছেন যে ইন্নাল্লাহ লাইয়া যাও বিসুলতানে মা লাইয়া যাও বিল কোরআন নিশ্চয় ইসলামী রাষ্ট্রের রাজত্বের আইনের দ্বারা বা শাসনের দ্বারা মানুষ যেভাবে অন্যায় থেকে বিরত থাকে অন্যায় কর্ম পরিহার করে কোরআনের দ্বারা মানুষ এরকম অন্যায় থেকে বিরত থাকে না। এটা নাহলে হজরত উসমান এআসিরে এই বলেছেন টা ইবনে তা যে ইসলামী রাষ্ট্রের আইনের দ্বারা মানুষ যেরকম নাফার মানি থেকে বিরত থাকে আল্লাহর কোরআনের ওয়াজের দ্বারা কুরআনের নসুত দ্বারা মানুষ এরকম পাপ থেকে বিরত থাকে না আজেরন আসলেই তো আপনি আমি সারা দিন বা সারা জীবন আমি সুদ এর বিরুদ্ধে খালি ওয়াজ করে গেলাম এই সুদ কিন্তু দূর হবে না কিন্তু আমি আল্লাহর বিধান বা ইসলামে রাষ্ট্র قائমের পর যখন আমি রাষ্ট্রভাবে সুদгами তুলে দেই আমি সংসদে বিল পাস করে আমি সুদের উচ্চ বন্ধ করে দেই তাহলে সুদাই করে বন্ধ তাহলে কুরআনের ওয়াজের চাইতে ওটা বেশি ফলপ্রসূ হলো কোরআনের ওয়ার্সন হয়তো দু একজন সুদ থেকে বিরত থাকতে পারবে কিন্তু রাষ্ট্রীয় যে সুদ এটা থেকে আমরা কিভাবে বিরত থাকতে পারবো আমরা কিন্তু বিরত হতে পারছি না এই রাজ্য শক্তি রসুল কেন চাইলেন রাজ্য শক্তি এই জন্যই চেয়েছেন রাজ্য শক্তি ছাড়া মূর্তি ভাঙা যায়জ নাই আল্লাহ রসুল মাক্কি জীবনে তেরোটি বছরে একটা মূর্তির কেউ হাত দেন না মূর্তি ভাঙাতে দূরের কথা আল্লাহ তালা কোরআন আমাদের জানিয়েছেন যে ওরা যে মূর্তির পূজা করে ওই মূর্তিদেরকে বা ওদের মাবতদেরকে তোমরা গালি দিও না দিলে পারে ওরাও অজ্ঞত বসত প্রতিহিংসা করে তোমাদের আল্লাহকে গালি দিও তাহলে আল্লাহ রব আলিন মূর্তি ভাঙাতে দূরের কথা মূর্তিকে গালি দিতে কোনটা নিষেধ করলেন এই হাজিরিন রাজ্য শক্তি কেন দরকার আল্লাহ তালার বিধিবিধান প্রতিষ্ঠার জন্যে রাজ্য শক্তি দরকার রাষ্ট্র আইনের মাধ্যমে সিডিক বেদাত কুকুর পাপ পঙ্কিলতা বেহাপন অশ্লীলতা যেভাবে দূর করা যায়

যারা মনে করেন জাগতিক উদ্দেশ্যে রাজত্ব চায় তাদেরকে ভোট দেওয়া যায় যে শুধু জাগতিক কথা বলে খালি ভোট আমরা করব এত ব্যবস্থা করব অত করবো অত করব মানুষের এত ভাতার ব্যবস্থা করব বয়স্ক ভাতা দিব অবক ভাতা দিবো বিভিন্ন কথা খালি প্রলোভন দিয়ে যায় জাগতিক উন্নতির কথা খালি বলে যায় বলে মানুষের কাছে ভোট চায় এদের ভোট দেওয়া যায়

দুনিয়া এত উন্নতি হবে আল্লাহ রসুল বলেছেন আমার উন্মতের আমি দারিদ্রের ভয় করি না কিন্তু আমার উন্মতের বিপদ চাই ভয় করি আমার উন্মতের মধ্যে ফেতনা ঘটবে দলে দলে ভাগ হয়ে যাবে এক মুসলমান অপর মুসলমানকে হত্যা করবে কি কারণে হত্যা করছে নিজেও জানবে না এমন ফেতনা সামনে আছে রসুল বলেছেন হারাজ বেড়ে যাবে হারাজ হলো হত্যা সোনারি মাজা সহ বিভিন্ন আদিশ আছে কেয়ামতের পূর্বে এমন বিচার বহির্ভূত হত্যা প্রকাশ পাবে যে একজন হত্যাকারী তোমাকে হত্যার জন্য তোমার ঘরে ঢুকবে আল্লাহ রসুল বললেন যে তোমাকে যখন হত্যার জন্য তোমার ঘরে ঢুকে গেছে তুমি কি করো ওর অস্ত্র দেখে যদি তোমার ভয় লাগে তাহলে তুমি তোমার কাপড় দিয়ে তোমার চকু ঢেকে নাও সে তোমাকে মেরে যাক কিন্তু তুমি তাকে মেরো না কেননা মুসলমান মুসলমানকে মারা একটা কুকুর গালি দেওয়া ফাঁসে কি হত্যা করা কুকুর রসুল বলেছেন ওই টাইমে হাবিল কাবিল এই দুই ভাইয়ের মধ্যে তোমরা হাবিলের কথা অবলম্বন করবে কাবিলের মতো হত্যাকারী হয়ে না হাবিলের মতো নিহত হও এমন কথা রসুল বলেছেন ওই সন্ত্রাসের অস্ত্র যদি ভয় লাগে আপনার আপনি মুখ ঢেকে ফেলবেন ও আমাকে মেরে যাক ইসলাম এত শান্তির কথা বলেছে কাউকে আঘাতের কথা ইসলাম ইসলাম বলে বিচার বহির্ভূত কোনো হত্যা ইসলাম করতে নিষেধ করেছে তো হাজরিন যে কথা বললাম

এই প্রশাসকগণ শাসকগণ বা রাজাবাদ বাদশারা যদি আল্লাহর কিতাব দ্বারা যেটা আল্লাহ আমাদের সামনে বাসাই করে দিয়েছেন এই আইনদারা যদি বিচার না করে তাহলে আল্লাহ রব আলিন কি করবেন পরস্পরের মধ্যে শত্রুতা এবং মতবিরোধ সৃষ্টি করে দিবেন তাহলে আমাদের দেশে আজকে আওয়ামী লীগ বিএনপি শত্রুতা জামাত আওয়ামী শত্রুতা এই যে আমাদের যে শত্রুতা এটা কেন এই শত্রুতার কারণ হিসাবে আল্লাহ রসুল সোনানে তির মিজি তারপরে হাইসামের মাজমা জাইদ আলবানি সৈয়দ তার্গিব সহ বিভিন্ন কিতাবে আছে হাফেজ মঞ্জুরি তার্গিব সহ বিভিন্ন হাদিসের গ্রন্থে আদিসটা আছে তাহলে আমাদের দেশের আইম্মা বা শাসকগণ যদি আল্লাহ আমাদের জন্য যে আইন বা বিচারের ব্যবস্থা করে দিয়েছেন সে কিতাব আমাদের দিয়েছেন দি কিতাব ইল্লাই আল্লাহর কিতাবের দ্বারা আল্লাহ যে নির্দেশনা দিয়েছেন ওহির বিধান দিয়েছেন এই বিধান দ্বারা যদি বিচার না করে তাহলে আল্লাহ রব্বুল আলমিন আমাদের পরস্পরের মধ্যে শত্রুতা এবং মতবিরোধ আল্লাহ সৃষ্টি করে দিল তাহলে আমাদের দেশে রাজনৈতিক শত্রুতা মতবিরোধ আছে না নাই আমাদের দেশে অবশ্যই প্রত্যেক গ্রুপের মধ্যে শত্রুতা আছে আমি লীগের গ্রুপের মধ্যে দুইটা গ্রুপ আছে এক গ্রুপ আরেক গ্রুপকে দেখতে পারে না প্রত্যেক দলের মধ্যে গ্রুপ সৃষ্টি হচ্ছে অর্থাৎ এমনি তো জামাত বিএনপি বা জামাত আমি লীগ শত্রুতা আছেই আবার আওয়ামী লীগের মধ্যে দুইটা গ্রুপ হয়ে যাচ্ছে বিএনপির মধ্যে দুটা গ্রুপ হয়ে যাচ্ছে প্রত্যেক দলের খালি গ্রুপ আর শত্রুতা বিভক্তি আল্লাহ যে বিধান আমাদের আমাদের দিয়েছেন সেই কিতাব দ্বারা বা বিধানরা শাসন করে না এই জন্য তাহলে আমাদের শাসকরা যদি আল্লাহর বিধান অনুযায়ী যদি ফাইসলা না করে তাহলে আল্লাহ এই পারস্পরিক শত্রুতা মতবিরোধ এটা যতদিন যাবে খালি বেড়েই যাবে বেড়েই যাবে কমবে না এসেনা আমেলিক ছিল এক গ্রুপ এখন দুই গ্রুপ বিএনপি এক গ্রুপ এখন দুই গ্রুপ হেফাজতে ইসলাম এক গ্রুপ এখন দুই গ্রুপ পাবলিক জামাত এক গ্রুপ এখন দুই গ্রুপ পরস্পরের মধ্যে শত্রুতা বারবার বিভাজন এটা ধরেই চলছে এর একমাত্র কারণ হলো আল্লাহর ওহী আল্লাহ যে কিতাব দিয়েছেন কুরআন দিয়েছেন ওইটা দ্বারা ফয়সালা না করার কারণ এসেনা আল্লাহর আইন আদালা ইনসব আইন আল্লাহ কারো প্রতি কোনো বৈষম্য করেন না

আল্লাহ জাগতিক ভাবে সবার ক্ষেত্রে নিয়ামত দিয়েছেন যে আস্তিক যে নাস্তিক এটা আল্লাহর কাছে নাই জাগতিক নিয়ামতের ক্ষেত্রে আল্লাহ সবাইকে সমান করে দিয়েছেন এই জন্য এক হাদিস বলেছেন এই দুনিয়াকে যদি আল্লাহ একটা মশা বা মাসির পাখার পরিমাণ মূল্যায়ন করতেন আল্লাহ এই দুনিয়াকে তাহলে একটা কাফের কে তিনি এক ঢোক পানি পান করতে দিতেন না তার মানে দুনিয়ার কোন মূল্য নেই আল্লাহর কাছে এত লোংরে এই দুনিয়া সেই মুসলিমের হাদিস আছে আল্লাহ রসুল রাস্তা দিয়ে যাচ্ছেন পাশে একটা বকরির বাচ্চা কান কাটা মরে একবারে পসে ফুলে আল্লাহ রসুল কেননা এটা এমনিতে মরা তার উপরে পচে ফুলে গিয়েছে তার উপরে আবার টুটিয়ে আছে কান কাটা এটা তো সুস্থ হলেও তো এটা আমরা কিনতাম না কেননা তার কোট আছে তাহলে এটা আমরা কেন আল্লাহ রসুল বললেন

আমি যত বড় আলেম হই যত বড় মুসলমান হই আমার যে অধিকার একটা ইহুদি খ্রিস্টান একটা হিন্দু ভাই ঠিক ওই কল একই রকম অধিকার কোনো রকমের বৈষম্য করার কোনো চিন্তা ইসলামে নাই একজন বিধর্মী শত্রুগো নাগরিক অধিকার নিয়ে রাষ্ট্র থাকতে বাংলাদেশে আমি যতই মুসলমান হই আমিও ততটুকু অধিকার নেই এই রাষ্ট্র থাকতে পারব নাগরিকদের মধ্যে নাগরিক অধিকার সবার সমান ইসলাম দিয়েছে ইসলাম এত আdataTableপূর্ণ এত ইনসাফপূর্ণ ইসলাম ইসলাম অনেক সময় ইহুদির পক্ষে রায় দিয়ে দিয়েছে মুনাফিক নামধারী মুসলমানদের বিপক্ষে তার রায় দিয়েছে আর ইহুদির পক্ষে রায় দিয়েছে এরকমও নজির হযরতে উমরের জামানায় আছে তিনি ইহুদির পক্ষে রায় দিয়েছেন যে ইহুদি জিতে গেছে আর মুনাফিকের বিপক্ষে রায় দিয়েছেন আল্লাহ । রাসূল তারপরে রাসূলের এই বিচার ওই মুনাফিক সেটা মুসলমান রূপে হয়ে আছে উমরের কাছে গেছে যে আমি তো নামাজ পড়ে আমি মুসলমান আর তো ইহুদি উমর খেপে যাবে অতএব রসুলের বিচার নিয়ে যাবে না তাপসরিফ নিয়ে কাছে আছে অতএব যেতে হবে ওমরের কাছে উমরের কাছে গেল বললো যে কি হয়েছে তোমাদের বললো একটা বিষয় নিয়ে মীমাংসার জন্য রসুলের কাছে গিয়েছিলাম আমি মুসলমান আমি আপনাদের সাথে নামাজ পড়ি অথচ আমার বিপক্ষে রসুল রায় দিয়ে দিল ইহুদির পক্ষে রায় গেল আর আমার বিপক্ষে গেল হজরত ওমর বললেন তাই হ্যাঁ বিষয়টা এরকম বললো দাঁড়াও

হজরত অমর আদুল তালান তার কল্লা উড়িয়ে দিয়েছেন আর ইহুদিকে বাঁচিয়ে দিয়েছেন এটাই হচ্ছে আদালত এটা ইনসাফ এটাই ইসলাম আমাদের শিক্ষা দেয় আর আমরা আল্লাহর বিধান থেকে দূরে গিয়ে আমরা আজকে ভাই ভাই এই সমাজের রক্ত রক্ত করছি আজকে হিন্দুদের সাথে আমাদের বৈষম্য আছে এটা কেন ইসলাম এটা আমাদের শিক্ষা দেয় না এই জন্য হাজির বলছিলাম আল্লাহর বিধান এই দুনিয়াতে জাগতিক উন্নয়নের যারা কথা বলে তাদের পিছনে কোনো ঘুরবেন না তাদের পিছনে দল করবেন না আজকে কি লাঞ্ছিত হয়ে এই সমাজ থেকে তারা পালিয়ে গেছে সকলে জানেন কেন এটা শুধু জাগতিক কারণে আল্লাহ করে দেন এরম লাঞ্ছিত আর কেউ হয় নাই যে আমাদের বিগত মাননীয় প্রধানমন্ত্রীর গোপনীয় ব্যবহার্য জিনিসগুলো এটা মিডিয়ার সামনে তুলে ধরে ধরে লাঞ্ছিত করেছে আমার মনে হয় এরকম নোংরা লাঞ্জনা এই পৃথিবীর সৃষ্টির পর আজ পর্যন্ত কোন শাসক প্রশাসকের হয় নাই এই গুপ্ত অঙ্গে হামলা গোপনের জিনিসগুলো উন্মোচন এটা আমার মনে হয় পৃথিবীতে হয় নাই। এমন একটা জনক লাঞ্ছনা আমি বলছি না যে লাঞ্চনা জায়েজ কিন্তু বলছি জাগতিক দিক দিয়ে লাঞ্ছনা হলো আমি গোপনীয় বিষয়ে মুসলমানের ইজ্জত আবর ঢেকে রাখার কথা ইসলাম বলেছে যে ব্যক্তি মুসলমানের ইজ্জত ঢেকে রাখবে আল্লাহ কেয়া মতো তার ইজ্জত ঢেকে রাখবে

থুতু মেরে দিল মুখে হজরত আলীর রাগ বেড়ে গেল আর তখন ওই কাফের কে ছেড়ে দিলেন কাফের বলল আপনি আমাকে বুকের উপর সরে বসেছেন ছুরি ঢোকা দিবেন হঞ্জর বসিয়ে দিবেন আপনি আমাকে কেন ছেড়ে দিলেন বলল এই ছেড়ে দিলাম তুমি আমার মুখে থুতু মেরেছো আর আমার রাগ বেড়ে গেছে এখন শুধু তোমাকে আমি মেরে আমার রাগের মধ্যে তোমাকে খুন করা হবে এটা আদালত হবে না কেন আমার মুখে থুতু নিক্ষেপে আমার রাগ বেড়ে গেছে আর আমি রাগের মধ্যে তোমাকে হত্যা করব না তোমাকে ছেড়ে দিলাম এই হচ্ছে আদালত এই হচ্ছে ইনসাফ তারা রাগের মাথায় কোনো কিছু আমাদের ইসলাম এত সুন্দর এত সুন্দর আল্লাহ আমাদের দিয়েছে তো বলছি জাগতিক উন্নতি কত নেবেন রসুল বলেছেন সোনার বার নিয়ে আমার উন্মত রাস্তা পথে ঘুরবে দান করার জন্য কেউ নেবে না দান একটা লক্ষ্য পাওয়া যাবে না যে দান গ্রহণ করবে কেউ দান গ্রহণ করবে না এমন উন্নতি উন্মতের হবে আর কত উন্নতি নেবেন দুনিয়াতে আপনি জান্নাতও দেখাবে

দাজ্জাল ওই টাইমে এসে বলবে কি চাও আল্লাহ তাকে এত ক্ষমতা দিয়ে দিবেন আসমান থেকে বৃষ্টি বর্ষণ করাতে পারবে তুমি বৃষ্টি চাও তোমার জমিতে পানি নাই পেঁয়াজ লাগাই চাও রসুন লাগাই চাও আমি পানি এনে দিচ্ছি সাথে সাথে আসমানে গোপন করবে জমিনে পানি বর্ষিত হবে তুমি কি চাও টাকা পয়সার অভাব দাজ্জালের পেছনে পৃথিবীর সোনা হাঁটবে চলবে পঙ্গবালের মতো কি চাও কত চাও সোনা নিয়ে যাও হীরা নিয়ে যাও মনে নিয়ে যাও কত চাও সব তোমাকে দিয়ে দিব শুধু তুমি আমাকে তোমার রব মেনে না আল্লাহ মেনে না কিন্তু আল্লাহ রসুল বলেছেন আল্লাহ কখনো লেখা থাকবে কপালে ওর চোখ কানা হবে আঙ্গুরের মতো আঙ্গুরের গুটির মতো খোলা হবে রসুল সব বলে দিয়েছেন কিন্তু তোমার রব কানা না চেনে রেখো আল্লাহকে তোমার আল্লাহ দাস জলকে চেনে রেখো আল্লাহ যা পারেন দাস প্রায় তাই করে দেখাবে আল্লাহ জান্নাম দিতে পারে দাস বলবে কি চাও তুমি জান্নাত নেবে আমাকে মানো তুমি আর কি চাও স্বয়ং নগদ জান্নাত দেবো নগদ কে আমাকে মানবে আমার অনুসরণ করবে আমার অন্ত আমার জুলুম মেনে নেবে আসো নগদ জান্নাত দেবে মুসলমানের কাছে বড় গুলো নিয়ামত আছে যে জান্নাতের একটা লাঠি বা কাঠি রাখার জায়গার দামও এই দুনিয়া বেসলে হবে না এত নিয়ামত আল্লাহ জান্নাতে আল্লাহ দিয়েছেন সেই জান্নাত নগদ দেবে বলবে জান্নাতে যেতে চাও আসো আমাকে মেনে নাও হ্যাঁ মেনে নিলাম তখন ওকে ধরে জান্নাতে দিবে কিন্তু সেটাই জাহান নাম আর যে তাকে মানবে না তুই তো কাফে তুই দাস জাল তুই প্রতারক তোর কথাই রসুল তো বলে গিয়েছেন আমার রব কখনো জমিনে হেটে হেটে বলবেন না আমাকে রব মানো আমার রব ডাইরেক্ট বলেন না আমাকে রব মানা আমার রব নবী রাসুল পাঠিয়ে পয়গম্বার পাঠিয়ে আলিমা পাঠিয়ে রুহু বেহাতে দাওয়াত দিয়েছেন উনি জমিনে হেটে হেটে বলবেন না রব আমাকে মেনে নাও ওকে কাল্লা কেটে দিবে জাহান নামে দিবে ওটাই জান্নাত অতএব জাগতিক উন্নন অগ্রগতির কথা বলেছেরা ভোট চায় তারা দাজ্জালি আইনে আছে এরা সঙ্গ দাজ্জাল বেরলে দাজ্জালের অনুসারি হয়ে যাবে এজন হাজিরিন এই দাজ্জালি ফাতনায় পড়বেন না স্বয়ং তো জালেম জুলুমবাজ এটা দাজ্জাল করবে পৃথিবী যারাই তাকে মানবে না তাকে হত্যা করবে জাহান্নামে তো সরাসরি তো তাই করে যারাই স্বয়ংসার মানবে না ওর জুলুম মেনে নেবে না তাদেরকে যেভাবে মারার মারবে আয়না ঘরে রাখা লাগে রাখবে যদি যুদ্ধ অপরাধ মানবতা অপরাধের নামে ফাঁসি দেয় দিবে যদি বিডিআর বিদ্রোহের মাধ্যমে জেনারেল দিয়ে মারার দরকার হয় ক্ষমতা থাকা জন্য মারব যাকে চাকরি দেওয়ার দরকার হয় দিব যাকে অপসারণের প্রয়োজন অপসারণ করব মানে এইটাই হচ্ছে দাজ্জালি একটা সমাজ নিজের মন চাই জিন্দিগি নিজের ক্ষমতা দাপট পৃথিবীতে ধরে রাখার জন্য কি নাকি করে নাই কিন্তু আজকে কোথায় এগুলি সব দুনিয়ার জন্য হয়েছে হাজিরিন। এইজন এগুলো করবেন না আমাদের বাংলাদেশের সাথে পনেরো থেকে বিশ বার ভারতের যুদ্ধ হয়েছে প্রত্যেকবারই আমাদের বিজেপি ভাইরা জিতেছে ভারত প্রতিশোধ নেওয়ার জন্য কি করলো ওর একটা ছায়া সরকার বাংলাদেশে গঠন করে দিল দিয়ে আমাদের বিডিআর জেনারেলদের মেরে ফেললো যে জেনারেল এই বাংলার জমিনা তৈরি হবে কিনা সন্দেহ ওদের এত জ্ঞান ছিল মেধা ছিল এত যুদ্ধ কৌশল ছিল ভারতের বিজেপির ওদের সাথে পারে নাই এমন টেকনিক ছিল পনেরো থেকে বিশ বার যুদ্ধ হয়েছে প্রত্যেকবার বাংলাদেশ জয়লাভ করেছে এই জেনারেলদের কারণে আর সেই জেনারেলদেরকেই তাদেরকে বিডিআর বিদ্রোহের মাধ্যমে খুন করে ফেলা হলো লাশ আগুনে পুড়িয়ে ফেলা হয়েছে আমরা সব মিডিয়াতে দেখেছি এই শয়রাzone নীতি আল্লাহ ভালোবাসে নার কতদিন আল্লাহ মাজলুমের accanto জেনে রাখবেন আল্লাহর কাছে মাজলুমের accantoদের ফরিয়াদের কোনো পর্দা থাকে না সরাসরি আল্লাহ কবুল না। এটা মাজলুম যদি কাফের হয় আল্লাহর কাফেরের পক্ষে এজন্য ভালোভাবে বলে রাখি যুব সমাজ যারা ছাত্র সমাজ আন্দোলন করছে জেনে রাখো ইস্পেন ও নমস্তে উন্ডলুস ইসপেনের জালেম শৌর শাসক খ্রিস্টান নাগরিকদের প্রতি অত্যাচার করত এক নাগরিক মাজলুম মুসলিম খলিফার কাছে চিঠি লেখলো যে আমাদের খ্রিস্টান শাসক স্পেনে ইউরোপে জুলুম করে ও자দের হক আদায় করে না তার মানে জুলুম বা শাসন ব্যবস্থা صافি রাখার জন্য নাগরিক প্রতিবাদ করে এই মুহূর্তে জনগণ বিস্মিত হয়ে গেছে আপনি আসুন আপনি সেনাবাহিনী পাঠিয়ে দিন আমাদের স্পেন বিজয় হয়ে যান এক مظلوم কাফের মাজলুম আবেদন করলো মুসলিম খলিফার কাছে মুসলিম খলিফা tariq bin ziyad কে বললেন তুমি স্বর্ণ নিয়ে চলে যাও tariq bin ziyad rahimahullah জাহাজে করে সাগর পার হয়ে চলে গেলেন কি জাহাজগুলো পুড়িয়ে দিলেন দিয়ে সালামে বক্তৃতা দিলেন যে হে মুসলিম মানে স্বর্ণরা এই যে জাহাজগুলো পুড়িয়ে দিলাম ইসনে মহা সাগর আর পালাতে পারবে না সামনে শত্রুর মোকাবেলা করতে হবে মানে এমন মরণ প্রাণ যুদ্ধ করতে হবে যে জালেনকে пора যায় কোরাই হবে স্পেন জয় হয়ে গেল মুসলমানরা এমন ইমান নিয়ে যুদ্ধ করলো যে আমাদের পিছনে পালানোর পথ নাই দীর্ঘ সমুদ্র জাহাজ গুলো পুড়িয়ে দেওয়া হয়েছে আর সামনে শত্রু স্পেন জয় হয়ে গেল সাত আটশো বছর মুসলমানরা ন্যায়ের সাথে মুসলমানরা স্পেন শাসন করলো কিন্তু সাত আটশো বছর পর মুসলমানদেরকে আমরা বলি ভূতে ধরা সুখে থাকলে ভূতে কিনে আয় একটা কথা আছে যদিও ভূতের বিশ্বাস ইসলামে নাই মুসলমানদের ভিতরে জাগজমতা দুনিয়ার আবিজত্ব আত্মভরিতা পরস্পর বিচ্ছিন্নতা আ ওদের মানে ক্ষমতার লোভ গদির লোভ মুসলমানদেরকে অলসতা ইত্যাদি পেয়ে বসলো পরবর্তীতে আবার খ্রিস্টানরা শক্তিশালী হয়ে ওই পরাশক্তিরা শক্তিশালী হয়ে মুসলমানদেরকে মসজিদে জাহাজে নিজের ঘরে আবদ্ধ করে পুড়িয়ে মানল সেটাই হচ্ছে এপ্রিল ফুল বা এপ্রিল এই যারা আন্দোলন করছো ক্ষমতা দেশের নিয়েছো মনে করো না এটা তোমাদের চিরস্থায়ী হবে তোমরা যদি অবহেলা করো দায়িত্বে তোমরা যদি আবার যদি জুলুমবাজ হও অত্যাচারী হও তোমরা যদি আবার বিলাসটা শ্রু থেকে আবাসিয়ে দাও কর্মট না থাকতে পারো তাহলে তোমাদের আবার এমন পতন ঘটবে যে স্পেনে যেরকম মুসলমানদের পতন হয়েছে আজ পর্যন্ত আর মুসলমান দখল করতে পারে নাই এরকম কিন্তু দেশটা আবার হয়ে যেতে পারে অতএব দায়িত্ব এমন একটা জিনিস সবার এই জন্য দায়িত্ব নিতে হয় না হজরতে আবু জার গিফারি বলেছিলেন আপনি আমাকে প্রশাসনিক একটা দায়িত্ব দেন আল্লাহ রসুল বললেন তুমি দুর্বল চিত্তের মানুষ তোমার জন্য দায়িত্ব প্রশাসনিক দায়িত্ব সবার জন্য না যারা দায়িত্ব নেবেন এই হাদিসটার প্রতি খেয়াল রাখবেন আবু জর গিফারি সহি মুসলিমের হাদিস কেতাব ইমারা বলছি আবু জর প্রশাসনিক দায়িত্ব দেন না কেন উনি নরম হৃদয় চিত্রের মানুষ একজন তাকুয়াবান অত্যন্ত নরম মানুষ তার দ্বারা প্রশাসনিক কার্য কার্যক্রম সম্ভব না আল্লাহ রসুল তাকে দেন না অতএব হাজরিন দেশের শান্তি শৃঙ্খলা আনয়নে আপনাদের উদ্দেশ্যে আমরা যা বলবো তা হলো আল্লাহ যখন যে শাসককে দেন তার আনুগত্য করা অতএব যারা হয়েছে তাদের প্রতি আনুগত্য প্রকাশ করেন তাদের বিরোধিতায় যায় না আল্লাহ রসুল বলেছেন আমিরের আনুগত্য যে করলো আমার আনুগত্য করল। আর আমিরের বা রাষ্ট্রপ্রধানের যে বিরোধিতা করল সে আমার বিরোধিতা করলো এই জন্য রাষ্ট্র প্রশাসক মানে যারা প্রশাসক সরকার তারা রসুল সাল্লাহামের খলিফা আল্লাহ যখন যাকেই দেন তার নেতৃত্ব মেনে নিতে হয় এটা হচ্ছে সংখ্যাগরিষ্ঠ জনগণের বা উম্মাদের মতামতের ভিত্তিতে যারা যখন ক্ষমতায় যাবে যখন রাষ্ট্রীয় দায়িত্ব যাবে তাদের হাতেই তখন আনুগত্য করতে হবে আল্লাহ রসুল বলেছেন মান খরা জানে তা যে ব্যক্তি রাষ্ট্র আনুগত্য থেকে বের হয়ে আসলো মুসলমানদের ঐক্যবদ্ধ জামাত থেকে সে বিচ্ছিন্ন হলো এই অবস্থা মারা গেলে তার মৃত্যু হবে জাহেলি মৃত্যু অতএব জাহেলি না যখন যে সরকার আসে আনুগত্য করুন আর কোন সরকার দায়িত্ব নেয়ার পর সংখ্যাগরিষ্ঠ মানুষ যাকে মেনে নেয় বিপরীতে যদি কেউ এসে আবার যদি বায়াতের কথা বলে যে আমি দেশের রাজা হব রসুল বলেছেন এই দ্বিতীয় জনকে ওর বরদান উড়িয়ে দাও মুসলিম রাষ্ট্রে বিশৃঙ্খলার কোন সুযোগ নাই ওকে তোমরা হত্যা করো দ্বিতীয় জন যদি তোমাদের এসে ভাঙন সৃষ্টি করো অতএব এটা কিন্তু রসুলের কথা অতএব এই সরকার তারা দায়িত্ব নিয়েছেন আনুগত্য করেন বরকত হবে তাদেরকে পরামর্শ দেন সকল শ্রেণীর লোক আছে আলিম ওলামারা ডক্টর ইউনিসের বিপক্ষে বলতেছে আমি আলিম ওলামাদের বলবো ভাইরা আমাদের একজন প্রতিনিধি আছেন একজন সুযোগ্য আলেম ডক্টর আফামা খালিদ সার আছেন তিনি একজন সুযোগ্য মানুষ একজন বিজ্ঞ মানুষ ডক্টরেট পাশ করে একজন মানুষ আমাদের প্রতিনিধি একজন আছেন আমরা তার মাধ্যমে আমরা আমাদের দাবি দেওয়াগুলি বলতে পারব একজন যোগ্য মানুষ কাল সেখানে নিয়ে গিয়েছেন এটা পরামর্শের ভিত্তিতে এই রাষ্ট্রটা চলবে এখানে আর ওই অস্ত্র আন্দোলনের দরকার নাই এদেরকে বলায় বাগি যদি একজন বৈধ সরকারের আমলে আরেকজন অবৈধ সরকার যদি মানুষকে উস্কে দেয় ওই উস্কানি যে যারা লাফিয়ে পড়ে ওই জনগণকে বলায় বাগি ওদেরকে হত্যা করার কথা ইসলাম বলেছে এমন সাংঘাতিক কথা কিন্তু অতএব এই সরকারের বিরুদ্ধে আন্দোলন আর যাবেন না দেশের শান্তি শৃঙ্খলা আনয়নের চেষ্টা করেন কেননা সংখ্যাগরিষ্ঠ জনগণ এই সরকারকে মেনে নিয়েছে এখন আর অস্ত্র উঁচিয়ে ওই সেনাবাহিনীর আর ওই লাখটি বিড়ি আর খেতে যাবেন না দেশের শান্তি শৃঙ্খলা আনয়নের